ভাই, ভাই, তুই এত ভালো রেজাল্ট করছিস ভাই।
হ্যাঁ হ্যাঁ দিদি,
তুই জানিস মা কত খুশি হয়েছে?
হ্যাঁ দিদি,
আমিও খুব খুশি হয়েছি বাবা।
হ্যাঁ
তুই এভাবেই পড়ে যা, আরো ভালো রেজাল্ট কর, বুঝলি?
হ্যাঁ
একটা কথা,
হ্যাঁ,
তোকে হ্যাঁ ফার্স্ট হতে হবে তোকে, একদম ফার্স্ট হতে হবে।
ফার্স্ট হতে হবে, ফার্স্ট, আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হব, ফার্স্ট, আমি ফার্স্ট হবো, ফার্স্ট।
কিরে সৌরভ, এবার তো ভালোই রেজাল্ট হলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কি এখন কি ইচ্ছা, ফার্স্ট হতে চাস তো?
হ্যাঁ, ফার্স্ট হতে চাই, ফার্স্ট।
তোর ফার্স্ট হওয়ার জন্য আমার কাছে আর একটা জিনিস আছে,
কি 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 কি
কিন্তু তোর আগের পেমেন্ট গুলো তো ক্লিয়ার হয়নি। পেমেন্ট কবে ক্লিয়ার করবি?
পেমেন্ট পরে সব দিয়ে দেবো, পেমেন্ট পরে সব, না বলছি তো, না পেমেন্ট পরে সব দিয়ে দেবো, এখন না, এখন নিয়ে, কিন্তু জিনিসটা দেন।
এ পরে পরে হবে না, কদিনের মধ্যে আমার পেমেন্ট চাই। দিয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, জিনিসটা দেন।
এই দেখ, এই হলো জিনিসটা, বুঝলি?
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আজকের জন্য, শুধু আজকের জন্য এটা তোকে আমি ফ্রি দিচ্ছি, ফ্রি।
হ্যাঁ, ফ্রি, হ্যাঁ হ্যাঁ
কিন্তু নেক্সট টাইম কিন্তু আমার পেমেন্ট লাগবে, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো,
নে নে না নে নে নে, নিচ্ছিস না? নে সৌরভ, নে নে।
দিতে বলছি।
এটাকে এইভাবে ইনজেক্ট করতে হয়, এভাবে ধরে পুশ পুশ পুশ।
হ্যাঁ
সৌরভ, এই দেখো, ছেলে এখানে বিছানা ছেড়ে মাটিতে ঘুমোচ্ছে। এই সৌরভ, আরে সৌরভ, এই সৌরভ, ওঠ না রে, ওঠ, এই ওঠ, ওঠ, আরে ওঠ রে বাবা, ও তো বাড়িতে কেউ এসেছে তো, ওঠ, এখানে বস। কি রে, তোর কি হয়েছে রে? তোকে ফোন করছি, ফোন ধরছিস না, স্কুলে যাচ্ছিস না, কি হয়েছে তোর? সিরিজ? সৌরভ, সৌরভ, এটা কি? তুই এটাকে তুই ড্রাগস দিচ্ছিস সৌরভ?
এটা তোর না, এটা দিয়ে দে,
সৌরভ, তুই ড্রাগস দিচ্ছিস?
এটা দিয়ে দে বলছি,
তুই বুঝতে পারছিস তোর জীবনটা নষ্ট করে দেবে এটা?
এটা দিয়ে দে বলছি।
না সৌরভ,
এটা তোর না, এটা তোর না, এটা আমার।
আন্টি কোথায়? আন্টি কোথায়? আন্টি, দিদি, কে কোথায় আছো তোমরা? দিদি,
বাড়িতে কেউ নেই। এটা দে বলছি, এটা আমার। তোর না, তোর না, এটা আমার,
সৌরভ, তুই বুঝতে পারছিস এটা ভালো না? সৌরভ, তোর জীবনটা নষ্ট করে দেবে ভাই, কি করছিস তুই?
এটা আমার। দিয়ে দে বলছি, দিয়ে দে, এটা
না না সৌরভ, সৌরভ কি করছিস?
এটা দিয়ে দে বলছি, এটা আমার।
ছাড় সৌরভ, সৌরভ ছাড়, সৌরভ,
দিয়ে বলছি, এটা আমার, এটা আমার। দিয়ে বলছি,
সৌরভ, নে, ছাড়, নে, এই নে, এই নে, এই নে, ছাড়। এই দেখো মাটিতে পড়ে আছে। না, এটা ভাবলে হবে না, আমি আমার সোনার কানে দুটো খুঁজি আগে, মা নইলে। এখানটাও নেই, এদিকটাও নেই, নিচে।
চিন্টু, এই চিন্টু, ও মা, তুই নিচে কেন শুয়ে আছিস? বাবা, এই চিনি।
হ্যাঁ মা।
কি রে, তুই কি খুঁজছিস?
মা, আমি একটা জিনিস তোমার থেকে লুকিয়েছি মা।
লুকিয়েছিস? কি কি?
মা, আমি আমার সোনার কানের দুলটা খুঁজে পাচ্ছি না মা।
সর্বনাশ, কোথায় রেখেছিস? নিজের ঘরটা দেখেছিস?
আমি সব ঘর খুঁজেছি মা, কোথাও পাচ্ছি না খুঁজে।
তাই বলি নিজের জিনিসগুলোকে একটু সামলে রাখতে। বাবা, আচ্ছা চিনি, আমিও না আমার হাজার খানেক টাকা অনেকদিন ধরে খুঁজে পাচ্ছি না, কোথায় যে যায় ঘরটাতে জিনিসপত্র। আচ্ছা এখন ছাড় ওসব, তুই তোর দুলটা খোঁজ, আমি এদিকটা দেখছি, তুই খোঁজ।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ, এখানটা দেখি, বইয়ের নিচ গুলোটা, টেবিলের নিচ, ইচ্ছা নেই।
আচ্ছা আচ্ছা, ভাই এখানে কেন শুয়েছে? এই ভাই ওঠ না। এই তুই আমার কানে দুলটা দেখেছিস? এই কি রে, ওঠ না। এই এই ভাই ওঠ না রে বাবা, কি অবস্থা, নিচে পড়ে আছে, বিছানায় গিয়ে শো না। এটা কি? মা, মা, এইটা,
এটা তো সিরিঞ্জ। এটা এখানে।
মা, জেসির সিরিঞ্জ নয়।